ভাসুর এই মুহূর্তে নিশ্চয়ই ঘুমোচ্ছে, তা নাহলে এই শব্দগুলো কিসের? কৌতূহলবশত আমি ঘরের ভেতরে গেলাম। ভাবির বেডরুমের দিকে যে দৃশ্য আমি দেখলাম সেটা দেখার জন্য আমি মনে হয় প্রস্তুত ছিলাম না। এর থেকে ভালো আমি মরে যেতাম, তাহলে হয়তোবা এতটা কষ্ট আমাকে পেতে হতো না। তারা একই বিছানায় একই চাদরের নিচে একসাথে শুয়ে গল্প করছে, আর ভাইয়া বাহিরে অপেক্ষা। ছি, ইয়া রব, তাহলে এটাই কি ছিল আমার কপালে? আমি চিৎকার করে ডাকতে চাইলাম আমার স্বামীর নাম ধরে, কিন্তু পারলাম না। আমি ছুটে আসলাম ভাসুরের কাছে। তিনি এখনো সেখানে ঠায় দাঁড়িয়ে আছেন। আমি কিছু বলতে যাবো তার আগে আমার স্বামী এসে উপস্থিত হলো। আমাকে দেখে কিছুটা বিব্রত হলো বটে, তবে তেমন তো রক্ষা করলো না। তবে মানে আমার ভাসুরকে একটা টাকার বান্ডিল দিয়ে বললো, এখানে এ মাসের বাসা ভাড়া আর বাজারের জন্য টাকা আছে, রিমির স্কুলের বেতন আর টিচারের ফি আমি সেখানে গিয়ে দিয়ে আসবো। আর হ্যাঁ, ভাবি আমার সাথে কক্সবাজার যাচ্ছে কাল। আমার বেকার অকর্ম ভাসুর আমার স্বামীর হাত থেকে চুপচাপ টাকাগুলো নিয়ে চলে গেল। আমি আর চুপচাপ দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমি দূরে আমার স্বামীর কাছে গিয়ে তাকে বারবার প্রশ্ন করতে লাগলাম, কেন সে আমাকে এভাবে ঠকালো, কেন তার ভাবির সাথে আমার সম্পর্কের কথা আমাকে এতদিন পর্যন্ত বলেনি সে। সম্মানিত ভিউয়ার্স, এই গল্পের বাকি অংশ দেখতে চান কিনা অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা দ্বিতীয় পর্ব নির্মাণের সিদ্ধান্ত নিতে পারি। গল্পটির রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ। পাঠাবো, তোরা সুখে শান্তিতে থাকতে পারবি, সেটা কি আমার অপরাধ? সেজন্য নাকি আমার নামে মামলা করবে, যৌতুকের মামলা। মা, ইভা যা বলেছে আমি মনে করি সঠিক বলেছে। আরো অনেক আগেও থানায় যাওয়া উচিত ছিল, মামলা করা উচিত ছিল। অপুর কথা শুনে আলিয়া বেগম চমকে উঠে বলল, তোর মাথায় কি সমস্যা হয়েছে? তুই এসব কি বলছিস? আমি যা বলছি সত্যি বলছি। তুমি টাকার লোভে অন্ধ হয়ে গেছো। একটু আগে টাকার জন্য বাবাকে চরম অপমান করেছো, এটা কোনো মেয়ে সহ্য করবে না। মুক্তা ও ইভা পাশে এসে দাঁড়ালো। মুক্তা বলল, ভাইয়া তুমি সত্য বলেছো, কোনো মেয়ে তার বাবার অপমান সহ্য করবে না। যেমন আমিও আমার মায়ের অপমান সহ্য করতে না পেরে আজ তোমাদের বাড়িতে আসতে বাধ্য হয়েছি। আর ভাবির কথা শুনে তার সাথে থানায় যেতে চাচ্ছি। তুই যা, তোর ভাবির সাথে থানায় যা। তোর ভাবি যৌতুকের জন্য আমার নামে আর আমার মায়ের নামে মামলা করবে, আর তুই তোর শ্বশুর শাশুড়ির নামে মামলা করবি। অপরাধ করলে তো শাস্তি পেতেই হবে। আলিয়া বেগম বুঝতে পারলো ঘটনা হিতে বিপরীত হয়ে গেছে। এখন যদি ইভা থানায় গিয়ে মামলা করে তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। তাই কাঁদো কাঁদো গলায় দুই হাত জোর করে ইভার কাছে ক্ষমা চেয়ে বলল, আমার ভুল হয়ে গেছে, আমি আর তোমার বাবার কাছে টাকা চাইবো না। ইভা শাশুড়ি হাত ধরে বলল, আম্মা আপনি আমার কাছে কেন ক্ষমা চাইবেন? আপনি তো এই হাত দিয়ে আমাকে আদর করবেন, ভালোবাসবেন, আমি আপনার মেয়ের মতো, আমাকে বুকে জড়িয়ে স্নেহ করবেন। ছোটবেলায় মা মারা গেছে, মায়ের আদর ভালোবাসা পাইনি। ভেবেছিলাম শাশুড়িকে মায়ের মতো সম্মান করবো, তার সেবা যত্ন করবো, কিন্তু আপনি আমাকে আপন করতে পারেননি। ভালোবেসে বুকে জড়িয়ে একটু আদর করুন। আলিয়া বেগম তার ভুল বুঝতে পারলো। ইভাকে বুকের সাথে জড়িয়ে ধরে সত্যি কান্না করতে করতে বলল, আজ থেকে তুই আমার মেয়ে হয়ে আমার এই বুকের মধ্যেই থাকবি। প্রিয় ভিউয়ার্স, আমরাও মনে করি ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করা সম্ভব। আর যৌতুক একটা সামাজিক ব্যাধি। আসুন যৌতুকের বিরুদ্ধে সোচ্চার হই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব। ধন্যবাদ। তখন আল্লাহ চাইলে আবার সন্তান নিতে পারবি। কি হলো, তুমি রাজি তো? ফাহিমা মায়ের মুখের দিকে চেয়ে বলল, হ্যাঁ রাজি। শুভ্র তার হাতে টাকার বান্ডিল তুলে দিল, এটা অ্যাডভান্স হিসাবে রাখুন, অনেক ধন্যবাদ আপনাকে। এদিকে সন্তান পেয়ে খুব খুশি ফারিন, এতদিনে যেন তার জীবনটা সার্থক হলো। শুভ্র এসে বলল, কি ব্যাপার, সন্তানকে পেয়ে দেখছি আমাকেই ভুলে গেছো, এত রাত পর্যন্ত এখানে কেন বসে আছো? দেখো না একটু ঘুমোচ্ছে না, তাই ওকে নিয়ে এখানে বসে আছি। আমার তো ইচ্ছা করছে ওকে এভাবে বুকে জড়িয়ে ধরে রাখি। অন্যের সন্তানকে বুকে জড়িয়ে রাখার ইচ্ছা করে যে মেয়ে, সে একটা মহাবোকা। ফাহিমাকে দেখে সবাই অবাক হয়ে গেল। এই, তুমি কি করে এখানে এসেছো? বাইরে তো সিকিউরিটি আছে। ফাহিমা হাসতে হাসতে বলল, একজন মায়ের কাছ থেকে তার সন্তানকে কেড়ে নিয়ে আসার পর সে কতটা ভয়ঙ্কর হতে পারে তোমাদের কোনো ধারণা নেই। পৃথিবীর কোনো সিকিউরিটি একটা মাকে তার সন্তানের কাছ থেকে দূরে রাখতে পারে না। ফারিন বলল, কে তোমার সন্তান? ও আমার সন্তান, আমি দেবো না কাউকে। ফাহিমা এবার কোমর থেকে একটা ছুরি বের করে বলল, আমার সন্তানকে নিয়েই আমি আজকে এখান থেকে যাবো, আর তার জন্য যদি রক্তের বন্যা বইয়ে দিতে হয় তাহলে আজকে সেটাই করবে।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় ফাহিমা কি তার সন্তানকে নিয়ে যেতে পারবে? গল্পটির পরের অংশ দেখতে চাইলে অবশ্যই শেয়ার করবেন। গল্পটির রচনায় ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।